এই মালটা মাত্র 51 টাকা, ঠিক আছে, একদম ফুল বডি পাথর।
মাত্র 51 টাকা।
এই মালটা মানে যে লাগাইলে সেটা দিলে অনেক সুন্দর দেখা যায়, কেউ যদি মাত্র 70 টাকা, ঠিক আছে।
রাইট রাইট, 70 টাকা,
হ্যাঁ, এইটা হচ্ছে 68 টাকা।
এটা 68 টাকা।
হ্যাঁ, এইটাও 68 টাকা। 10 লেজার কাটিং মাল মাত্র 45 টাকা।
ও
সর্বনিম্ন মনে করেন যে আপনার 32 টাকা দামের কালেকশন আছে, যা একদম হিট কালেকশন, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা, ফুল বডি পাথর।
এগুলো না হিট মাত্র, বাপরে,
এই যে এটা হচ্ছে গোল্ডেন শেডের মধ্যে, ঠিক আছে। এই যে গোল্ডেন শেডের মধ্যে এটা ফ্রেশ সিরামিক্সের, যদি কেউ নিতে চায় মাত্র 84 টাকা।
হ্যাঁ দারুণ। এই যে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান আজকে দিব। তা আজকে আমরা পেয়ে গেছি আরিফ ভাইকে। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে নাকি অফারে মাল দিবেন ভাই?
আজকে তো মনে করেন যে অফার আছে, নিউ নিউ কালেকশন আছে, এবং মনে করেন যে অন্য মানুষের মতো ওরকম ব্যবসা করবে না।
আচ্ছা,
আল্লাহ তাআলা মনে করেন যে কুরআনে বলেছে ব্যবসা করছে হালাল এবং মনে করেন সুদ থেকে করছে মনে করেন যে হারাম। তার জন্য মনে হয় যে ব্যবসা করবো হালালের সহিত, এবং মনে হয় যারা কিনবো মনে করেন যে অরিজিনাল মনে করেন যেটা মনে হয় যে লাভ তো কর্মী, ঠিক আছে, ওটাতে আমাদের ইউটিউব তো আমাদের বিজনেস না, এটা পার্ট টাইম বসে থাকি, বসে থাকার ফাঁকে মনে করেন যেটু মনে করেন সময় পাই আমাদের সুবাদে তারা একটু মনে করেন একটু মাল পাইলো, অনেক পরামর্শ নিল, জি।
হারাম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
তারপর মনে করেন যে আমরা এই সুবাদে মানে যে আমরা একটু বিক্রি করলে আমাদের কিছু লাভ হইলো এবং কম প্রাইসের মধ্যে ভালো কিছু মাল দেখাবো আর কি।
আচ্ছা, ওকে। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে কিছু 16 16 দেখা, 16 16 কালেকশন দেখো।
16 16।
জি জি, এই যে 16 16, এই যে 16 16 কালেকশনের দেখা দেন।
তো চলেন 16 16 দিয়ে শুরু করি।
আমাদের কাছে সর্বনিম্ন মনে করেন যে আপনার 51 টাকা মতো আমার মাল আছে, ঠিক আছে।
আচ্ছা, 51 টাকা।
জি 51 টাকা। এই যে আমাদের এই যে অফ হোয়াইট মালগুলো দেখাই দেন, অফ হোয়াইট
হ্যাঁ, এই যে দেখেন,
আমাদের কাছে সর্বনিম্ন 50 51 টাকা দামের মাল আছে। এই যে এই মালটা মাত্র 51 টাকা, ঠিক আছে, একদম ফুল বডি পাথর, ঠিক আছে, মাত্র 51 টাকা।
মাত্র 51 টাকা। I high,
এবং পুলিশের ভিতরে আমাদের কাছে সর্বনিম্ন মাল পাবে মাত্র 57 টাকা। এই যে পুলিশের ভিতরে মাত্র 57 টাকা, ঠিক আছে, একদম মনে করেন যে করকরা অফারের মতো, একদম মনে করেন যে কোটিং।
57 টাকা। আচ্ছা, হ্যাঁ,
এই মালটা মানে যে লাগাইলে সেটা দিলে অনেক সুন্দর দেখা যায়। কেউ যদি চারটা পাঁচটা চারটা দিয়ে সেটা দিয়ে দেখতে চায় তাহলে আমাদের কাছে আমার নক দিলেই হবে, হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলেই হবে, আমি দেখাই দিই।
রাইট রাইট, হুম হুম,
এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
ওকে,
এই যে তারপরে এখানে আমাদের আরও অনেক কালেকশন আছে, এগুলো মনে করেন যে 58 আছে, 57 আছে, বা 60 আছে, 62 আছে, কিছু 70 টাকা আছে।
হ্যাঁ,
যেমন আকিজ, মির, তা কিছু ডিবিএল, কিছু ভালো ভালো ব্র্যান্ড আছে না, ওদের রেট একটু বেশি, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে এই মালটাগুলো এটা হচ্ছে মাত্র 70 টাকা, ঠিক আছে।
70 টাকা, এটা 68 টাকা,
হ্যাঁ, এইটা হচ্ছে 68 টাকা। হ্যাঁ, এইটাও 68 টাকা। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ, এই যে শেলটেক সিরামিক 65 টাকা। এই যে মার্কোপোলো এটা হচ্ছে 67 টাকা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
আমাদের কাছে এই যে আরও অনেক কালেকশন আছে। এই যে আমাদের নিজস্ব মনে করেন যে কিছু মনে হয় যে আমাদের ডিলারের মাল আছে, চায়না বাংলা সিরামিক্স, এগুলো এই মালগুলোর রেট একটু কম আছে। এটা হচ্ছে মাত্র 59 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এই যে সাদার ভিতরে, এই সাদার ভিতরে এই মালটাও কিন্তু অনেক হিট, ঠিক আছে। এইটা অনেক আগে হিউজ পরিমাণ বিক্রি করতাম, এমনও করি, কিন্তু এই মালটাও নতুন আসছে, ঠিক আছে।
আচ্ছা, এটা
হ্যাঁ, এই মালটা হিউজ হয়েছে। এই মালটা গাজীপুর একবারে 3 গাড়ি বেচছে এক পাটির কাছে, ঠিক আছে।
তাই না?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 59 টাকাই রাখবো তাও।
আচ্ছা,
যে তারপরে আপনার ইউটিউবের কথা বললে যে আপনাকে জিজ্ঞাসা করতে পারেন যে আমি কি বললে কি আমি কমাই কিনা, ঠিক আছে।
59 টাকা। জি,
আপনার ভিডিও যে বিডি মার্কেট প্রাইসের কথা বললে অবশ্যই আমার কাছে মনে হয় যে যেইটা ছাড় মনে হয় আর না বললে 1 টাকা ছাড় দিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
শুধু ইউটিউবের কথা বলতে হবে যে আপনি bd market plus থেকে বলছি, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে তারপরে আরও অনেক কালেকশন আছে, এগুলো দেখায় দেন। এই যে এই যে তারপর কিছু 12 10 16 কালেকশন দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ,
10 16 কালেকশনের মধ্যে এই যে কালেকশনগুলো দেখা দেন, এই যে আমাদের কাছে সর্বনিম্ন 45 টাকা দামে টাইলস আছে।
45 টাকা।
10 16 লেজার কাটিং মাল মাত্র 45 টাকা।
ওকে,
এই যে এটা পড়বে আপনার 52 টাকা, এটা 52 টাকা, এটা 51 টাকা। এই যে এই যে এই যে এই যে এই একটা মাল আছে, এটা মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
হ্যাঁ, এইটা সুন্দর, 45 টাকা।
এটা হচ্ছে 48 টাকা।
এটা 48 টাকা।
হ্যাঁ, এইটাও 48 টাকা। এই যে যা আছে এগুলো মনে করেন আমরা 45 থেকে 44 থেকে শুরু করে 44 থেকে শুরু করে 48, 50, 51, 52 এর ভিতরে যা আছে সব দেখা দেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে এগুলা এটার ভিতরে কিন্তু ডাবল টাকার আছে, একটা হচ্ছে বাথরুম একটা কিচেন, ঠিক আছে।
এই যে এটা, হুম হুম,
এগুলো কিন্তু লেজার কাটিং মাল, কম দামের মধ্যে কেউ যদি ভালো মাল নিতে চায় তাহলে এই মালগুলো নিতে পারে, ঠিক আছে।
নিতে পারে। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এখন কিন্তু 12 24 কালেকশন দেখাবো।
12-24। হ্যাঁ,
এই যে 12 24 কালেকশনগুলো দেখেন, এগুলো মনে করেন যে আপনার প্রাইস হচ্ছে আমাদের কাছে সর্বনিম্ন 70 থেকে শুরু করে 70, 75, তারপর মনে করেন যে আপনার 80, 85 টাকার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা,
80, 85, 90 টাকার ভিতরে 12 24 কালেকশনগুলো বেশি।
হ্যাঁ,
এই যে এখান থেকে যা আছে সব দেখা দেন। এই যে উপরে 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 রাষ্ট্রিক আছে, কেউ যদি রাষ্ট্রিক নিতে চায় তাও মনে করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
রাস্টিক আছে।
এবং সপ্তাহে মালটা ডিস্ট্রিবিউট করা সম্ভব না, আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, এগুলো তো আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে হয়।
আচ্ছা, হ্যাঁ,
যে মার্কো টাইলস, এগুলো মাত্র 72 টাকা। হ্যাঁ, 72 টাকা, এটাও মাত্র 72 টাকা।
72 টাকা।
এই যে চারু সিরামিক, যে গেট মাল, এগুলো রেট একটু বেশি। এটা ডেকো রেট হচ্ছে মানে যে 280 টাকা, আর এই যে লাইট দিয়ে হচ্ছে 85 টাকা। এর এবার হিসেব করলে 95 টাকা পড়ে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে আঁকে যে আছে, আঁকে যেগুলো কিন্তু স্টোন বডি, ঠিক আছে, এগুলো হচ্ছে 95 টাকা করে স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা,
এই যে বিসিএল সিরামিক্স, এই মালগুলো কিন্তু একদম হাই গ্লোসি, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 82 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে তারপরে যে 10 16 12 18 কিছু কালেকশন আছে, এই 12 18 রেট হচ্ছে মানে যে 68 থেকে শুরু করে 75 টাকার ভিতরে।
এগুলো না?
হ্যাঁ, 12 68 থেকে শুরু করে 65 টাকার ভিতরে এই যে মালগুলো সেগুলো সব দেখাই দেন, এগুলো প্রাইস ওরকমই। আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ। এই যে চায়না আছে, চায়না এগুলো রয়েছে আপনার 310 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
310 টাকা করে সেট আছে, ফুল সেট আছে, আর অনেক সেট।
এগুলো কি সিনারি?
হ্যাঁ, এগুলো সিনারি আছে, এক পিসের সিনারি, এগুলো মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800। হ্যাঁ,
4 পিসেরটা পড়বো 5000 টাকা এবং 6 পিসেরটা পড়বো 8500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি স্ল্যাব?
এগুলো হচ্ছে কিচেন স্ল্যাব, এগুলো হচ্ছে চায়না, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে চায়না, চায়নাগুলো রেট, চায়নাগুলো রেট পড়বে 190 টাকা।
আচ্ছা,
এই আর তারপর কিছু হচ্ছে বাংলাদেশি, বাংলাদেশি এগুলো 135 টাকা, 135 থেকে 40 টাকার ভিতরে এইসব প্রাইসের ভিতরে এই মালগুলো পড়বে।
হুম হুম,
দেখেন এই মালগুলো 135 থেকে 40 টাকা, 40 টাকার ভিতরে বাংলাদেশিগুলো।
আচ্ছা, এইটা তো হুম,
হ্যাঁ, এগুলো বাংলাদেশিগুলো অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর মাল।
অনেক সুন্দর। হ্যাঁ,
তারপরে কিছু সিঁড়ি ফেলেন আছে, এই যে সিঁড়ি ফেলেনগুলো দেখাই দেন।
এই যে সিঁড়ির টাইলস।
হ্যাঁ, এই যে সিঁড়ি ফেলেনগুলো, এগুলো মনে করেন কিছু আছে মনে করেন আপনার যেগুলো কালারিং, এগুলো মনে করেন 98, 95 এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে কালোগুলো আবার একটা বেশি, এটা হচ্ছে আপনার আবার এটা 99 টাকা। এটা হচ্ছে আবার 95 টাকা। এই যে কালেমা আছে, বিসমিল্লাহ আছে, ঠিক আছে।
কালেমা আছে।
এটা বিভিন্ন কালার আছে, গোল্ডেন কালার আছে, সাদা আছে।
কম দামে কি আছে? কম দামে wall tiles আছে
কম দামের মধ্যে নিতে হলে মনে করেন 8-12 কালেকশন নিতে হবে।
8-12,
হ্যাঁ হ্যাঁ, ও আমাদের কাছে সর্বনিম্ন মনে করেন যে আপনার 32 টাকা দামের কালেকশন আছে।
এগুলো না?
যার মনে করেন যে পিস করলে ওই অনেকে মনে করেন বিগেট মাল বেচে যে 15 টাকা 16 টাকা, এটা পিস করলে মাত্র 20 টাকা পিস পড়বো।
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 20 টাকা পিস পড়বো। এই যে আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, মাত্র 20 টাকা পিস মনে করেন যে কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো আমাদের কাছে 35, 34, 32, 40-এর ভিতরে এই যে কালেকশনগুলো সব দেখায় দেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো রেটগুলো ওরকমই। এই যে 32, হ্যাঁ, এগুলো রেট একটু বেশি ভাই।
এই যে এইগুলো কত করে? এগুলো
এগুলো মানে যে আপনি পিস করলে পড়বো মনে করেন যে আমার 25-26 টাকা, আর স্কোয়ার ফিট পড়বো মনে করেন যে 40 টাকা।
25-26 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এই যে রাষ্ট্রিক আছে, এগুলোর প্রাইস পড়বো মনে করেন যে 38 টাকা।
হুম হুম,
এই যে এগুলো আছে 38, 35, 40, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে এগুলোর ভিতরে, এটার ভিতরে কয়েকটা মাল আছে, এটা পিস পড়বে মাত্র 21 টাকা।
21 টাকা।
ভিডিওর কথা বললে 20 টাকা করে দেওয়া যাবে, ঠিক আছে, মাত্র 20 টাকা করে দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে এগুলার স্কোয়ার ফিট হচ্ছে মাত্র 36 টাকা।
36 টাকা।
এইটার পিস পড়বে মাত্র 22 টাকা।
এটা 22 টাকা।
হ্যাঁ, মাত্র 22 টাকা। এটা কিন্তু 5 মাল, ঠিক আছে, 5 মাল আমাদের অফারে কিনা আছে পর্যাপ্ত।
আচ্ছা,
যদি মনে করেন যে ওই অফার পর্যন্ত আমাদের যা গোডাউনে যতটুকু পর্যন্ত আছে স্টকে আছে ওর মধ্যে বললে পারবো, কিন্তু পরে আর মনে করেন যে রেট বাইরে যাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে তারপর যা আছে এগুলো সব প্রাইস ওরকমই, 32, 32, 33, তারপর 40, 38-এর ভিতরে। এই যে যা আছে দেখাই দেন। এগুলো পিস মনে করেন পড়বে 20 টাকা, 22 টাকা, 25 টাকা, সর্বোচ্চ 25-26 টাকার মধ্যে পিস পড়বো এই আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
শুধু ওই গেট বি গেট মানে তো মনে করেন যে আপনি 15 টাকা, 16 টাকা, 18 টাকা পিস বেচছে, তার জন্য এই গেটই নিতে পারে।
হুম, আচ্ছা,
এবং কাঠামো মনে করেন সব এ গেট দেখা দেবো।
ওকে।
এখন কি 24-24 কালেকশন দেখবো, একদম মনে করেন যে হিট কালেকশন, একদম ফ্রেশ সিএমএক্সের এগুলো একদম হিট কালেকশন, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা ফুল বডি পাথর।
24-24 কি আছে? এইটা হিট মাত্র? বাপরে, তাই না?
হ্যাঁ, মাত্র 90 টাকা। এই যে ডিবিএল সিরামিক্স আছে, এই যে ডিবিএল সিরামিক্স ফুল বডি পাথর, এগুলো এটা ডিবিএল এর রেট বেশি, এটা পড়বে 97 টাকা, 97 টাকা, 97।
এই একটা আছে। হ্যাঁ, আচ্ছা, এটা, আচ্ছা।
এই যে ফিরে
ঢাকার বাইরে কিভাবে পৌঁছান ভাই?
ঢাকার বাইরে দেখাই দেবে।
আপনি তো অনেক মাল দিচ্ছেন ঢাকার বাইরে।
হ্যাঁ অনেক, আমি তো মনে করি আজকে অনেক বছর ধরে মনে করেন যে প্রবাসীর সাথে সম্পর্ক, এবং তারা কীভাবে নিতে হয় না নিতে হয় এটা তাদেরকে পরামর্শ দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাল যদি মনে করেন না নেয় তারপর কোথাও থেকে কিনলে মনে হয় যে পরামর্শ নিব, এরকম ভালো হয়।
আচ্ছা,
আমার মনে করে যে আমার দেখে জিজ্ঞাসা মনে করে যে অনেক অনেক জায়গা থেকে মাল নিয়ে কিনছে, মনে করে যে প্রথম মনে যে রেটটা অনেক বেশি, তারপর মনে করে যে আমার পরিচয় যে আমার ভাই আছে একজন ঢাকা চাকরি ইয়ে আছে দোকান আছে, তো আমি কথাটা বলে যে এগুলোতে রেট তো এরকম, পরে এরকম করে অনেকে অনেক মনে অনেক মানে আমি যা পারি মানে যে স্যাক্রিফাইস করিয়ে দিই আর কি, এই আর কি কথাতে বললাম।
হ্যাঁ, জি, হ্যাঁ, অনেক মাল দিচ্ছেন। ওকে, এই মালটা একটু দেখি তো, এই যে এই মালটা,
এই যে তারপরে মানে যে এটা হচ্ছে গোল্ডেন শিটের মধ্যে, ঠিক আছে, এই যে গোল্ডেন শিটের মধ্যে এটা ফ্রেশ সিরামিক্সের, এই মালও নিতে হবে, এটা মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
হ্যাঁ, দারুণ। মাত্র 90 টাকায়।
দেখেন এইটার মধ্যে আর অনেকগুলা কালেকশন আছে, এগুলো কিন্তু ফুল বডি পাথর।
আচ্ছা, হ্যাঁ, এই যে,
আমাদের কাছে কিছু 84 টাকা দামের মাল আছে। এই যে শেলডেক সিরামিক্স, এটা পড়বে 92 টাকা। এই যে হয় অনেক হোয়াইট, এটা পড়বে আপনার 90 টাকা। এই যে এই সাদার ভিতরে গোল্ডেন ফাইবার, এটি পড়বে মনে হয় 91 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে এই মালগুলো পড়বো আমাদের কাছে মাত্র মাত্র 84 টাকা।
কত? 84।
হ্যাঁ, মাত্র 84 টাকা এই মালটা যদি কেউ নিতে চায় মাত্র 84 টাকা, ঠিক আছে।
এই যে দেখেন, দারুণ দারুণ।
স্টার সিরামিক্সের মাল মাত্র, হ্যাঁ মাত্র 84 টাকা।
ধরেন তো আমি একটু দেখাই সুন্দর করে, দেখেন মাত্র 84 টাকা।
এবং বডিও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ দারুণ।
ওই যে বলবো যে সিরামিক্স বডি না, সিরামিক্স বডি না, পাথর বডি, এটা পড়বে মাত্র 90 টাকা।
পাথর বডি।
এই যে যা আছে, এই যে ফ্রেশ এই একটা মাল আছে 90 টাকা।
হ্যাঁ এটা 90 টাকা।
হ্যাঁ 90 টাকা, একদম মনে করেন যে অনেক সুন্দর একটা মাল, গোল্ডেনের ভিতরে, সাদার ভিতরে গোল্ডেন ফাইবার এই মালগুলো।
হ্যাঁ এই একটা আছে কাচ ভাঙা।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে কাঁচভাঙ্গা, এগুলো মনে করেন যে পড়বে আপনার 88 টাকা।
আচ্ছা ওই ভিতরে একটা মাল আছে, একটু দেখি।
হ্যাঁ, ভিতরে একটা আছে মনে করেন যে হ্যাঁ এটা হচ্ছে ম্যাগের মতো অনেকটাই, হ্যাঁ ম্যাগের বেলা, হ্যাঁ জি।
এই যে দেখেন মেঘের ভেলা, এইটাও একটা স্মার্ট।
এগুলো প্রাইস হচ্ছে কম, ক টাকা দিতাম?
কম কত বলেন আপনি বলেন?
আচ্ছা এটা 87 টাকা, 87 টাকা।
87 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার যে মাত্র 87 টাকা।
ওকে দেখেন 87 টাকা।
দেখেন এটা মনে হয় দেখে নেন, মনে করেন যে যদি মনে হয় যে আবার কেউ যদি কয় 5000, 5000, 10,000 স্কোয়ার ফিট নেন, তাহলে বাসায় পৌঁছে দিই ফ্রি, তাহলে কোনো ভাড়াও লাগবে না।
তাই? আচ্ছা দারুণ, এটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে, একদম কম দামে মাত্র 87 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ মাত্র 87 টাকা। তারপরে এই যে এগুলো যা আছে সব দেখা দেন। এই যে এই একটা আছে 86 টাকা, যে সিনারি আছে।
এগুলো অনেক সুন্দর সুন্দর। ওই একটা আছে। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলেন তো।
আমার ঠিকানা আসতে হবে, যদি কেউ ঢাকার ভিতর দিকে কেউ আসতে চায় তাহলে আগে Mohammadpur আসবে, Mohammadpur বসিলা ব্রিজের পরেই যে আলকরিম টাওয়ারের অপর সাইডে বললেই হবে।
ওকে, তো
আর হোয়াটসঅ্যাপে তো ভিডিওতে তো নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবে।
জি
আর যদি কেরানীগঞ্জ কেউ ঢাকার বাইরে থেকে আসতে হবে, প্রথম কেরানীগঞ্জ আইসা আটি বাজার আইসা বললেই হবে যে আলকরিম টাওয়ার যাম, তাহলে মনে করেন 10 টাকা দিলে সবাই আলকরিম টাওয়ারে নামাই দিব।
রাইট রাইট ওকে। তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু একটা বিশ্বস্ত শোরুম। তো এখান থেকে কিন্তু খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্তেই টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। এ গ্রেড টাইলস, এখানে কোনো বি গ্রেড টাইলস পাবেন না। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আরিফ ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।